করিম, আমরা তো আজ এসেছি সোনারগাঁয়ের লোকশিল্প জাদুঘরে, তাই তো? উনিশশো পঁচাত্তর সালে এটা জয়নুল আবেদিন শিল্প আচার্য তার উদ্যোগে প্রতিষ্ঠিত হয়েছিল। তুমি ঘুরে ঘুরে সব দেখেছো। আমাদের এই যে চারশো বছর আগের ইতিহাস আমরা যে ধরে রাখার চেষ্টা করেছি যতটুকু পেরেছি, এর মধ্য দিয়ে আমাদের সমাজ বিকাশে আমাদের নতুন প্রজন্ম কিভাবে আসলে লাভবান হতে পারে, বা এই ইতিহাসকে ধরে রাখার ভেতর দিয়ে আমরা আসলে কিভাবে আমাদের সমাজে ইতিবাচক প্রভাব ফেলতে পারি।
ধন্যবাদ। প্রথমে আপনি ধন্যবাদ জানাচ্ছি বাংলাদেশের সরকারকে, যারা এই ঐতিহাসিক জায়গাটি আমাদের বর্তমান এবং ভবিষ্যৎ প্রজন্মের জন্য দৃষ্টান্ত স্বরূপ স্থাপন করেছেন।
ও মনে করিয়ে দেই, এটা কিন্তু সোনারগাঁ, ঈশাখার সোনারগাঁ, ঈশাখার সেই রাজধানী সোনারগাঁ,
সেটা সেটা জি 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 শেখ সোনাগা এটা সুলতানি আমল কি মোগল আমলের সেই ঐতিহাসিকতা, হ্যাঁ ঐতিহাসিকতা এখানে আমরা আজকে বাস্তব চোখে দেখছি।
তারও আগে।
আমরা আজকে সেই ঐতিহাসিক জায়গা সফরে এসেছি আপনার বদৌলতে, আপনাকে ধন্যবাদ। তো নেক্সট প্রশ্ন আপনার কি হতে পারে?
এই যে আমরা এর মধ্য দিয়ে ঈশা খাঁর যে শাসনদের কথা জানবো, সেই সময়ের মসলিন শাড়ির কথা জানবো যা পৃথিবীব্যাপী বিখ্যাত ছিল। আমরা জানছি সেই সময়ের মানুষ কি সাংস্কৃতিক উপাদান ব্যবহার করত, সঙ্গীতের উপাদান ব্যবহার করত, কি ধরনের অস্ত্র ব্যবহার করত, কি ধরনের খাবারের জিনিসপত্র ব্যবহার, এই যে এত কিছু যে আমরা জানছি, এটা এটা কি আমরা যে ইতিহাস তো একটা ধারাবাহিক প্রক্রিয়া, মানব সভ্যতা তো একটা ধারাবাহিক প্রক্রিয়া, তাই না? তো এর মধ্য দিয়ে আমরা জাতি হিসেবে, আর এটা তো একটা রিপ্রেজেন্টেশন যে আমরা এমন ছিলাম এখন এসেছি, এর নিশ্চয়ই একটা ইতিবাচক প্রভাব সামনে ভবিষ্যতে রয়েছে।
নিশ্চয় নিশ্চয়ই। আসলে জীবন তো একটা যুদ্ধ। এই যে অবিরাম জীবন প্রবাহের মধ্যে আমরা যে পরিবর্তন, অবিরাম যে পরিবর্তনের ধারা দেখতে পাচ্ছি, সেটা এখানে এসে আমার কাছে আরো স্পষ্ট হলো।
হুম
এবং মানব জীবনে যে শিল্পের গুরুত্ব, শিল্পকে ধরে রাখা এবং বর্তমান এবং ভবিষ্যৎ প্রজন্মকে উৎসাহিত করা, আগ্রহ করা, সেটা এই যে সংগ্রহশালা আপনি দেখছেন যে জয়নুল আবেদিনের সংগ্রহশালা এবং তার নিজেরও সৃষ্ট চিত্রকর কল্প এখানে আছে, চিত্রকর্মগুলি এখানে আছে, রাখা হয়েছে। প্রথমে যেটা দেখলাম যে সেই গাড়িটা না, চিত্রকর্মটি আমাদের সামনে আসলো। আমরা অনেক বইতে পড়েছি জয়নুল আবেদিনের সেই উনিশশো তেতাল্লিশ সালের ভয়াবহ সেই আপনার দুর্ভিক্ষের চিত্র এখানে আছে। এবং মানুষ তার প্রয়োজনে জীবনকে সহজ করার জন্য, সেই জীবন যুদ্ধকে আনন্দদায়ক করার জন্য যেসব প্রয়োজনীয় জিনিস মানুষ গড়ে তুলেছে বিভিন্ন সময়, এই ঐতিহাসিক সেই জিনিসগুলো আমরা এখানে আজকে স্বচক্ষে দেখছি, কারণ এখানে সংগ্রহশালায় রাখা হয়েছে। তো আপনি লক্ষ্য করলে দেখেছেন যে এখানে কত নিম্নমানের, আজকের সাথে যদি সেই পেছন জিনিস তুলনা করি, সেই জিনিসগুলো কিন্তু আপনি এখানে লক্ষ্য করেছেন যে কি কি জিনিসগুলো কিনছে। আবার অনেক সমৃদ্ধ জিনিস
আচ্ছা, তোমাকে একটা কথা একটু মনে করিয়ে দিই, সেটা হচ্ছে তুমি যদি ইউরোপ, আমেরিকা, জাপান ভিজিট করো তাহলে পাঁচ মাইল পর পর দেখতে পাবো তারা জাদুঘর করেছে। তাদের পূর্বপুরুষ কেমন ছিল, প্রজন্ম কেমন ছিল, কিভাবে তারা কাজ করতো, কিভাবে জীবিকা নির্বাহ করতো, কিভাবে তাদের সমাজের যে কাস্টম ছিল, এগুলো সব তারা তুলে ধরে রেখেছে। এটার এটা দিয়ে তারা কিন্তু লজ্জিত না।
না, এটা তারা গর্বিত। কারণ কি, আপনি তো তার পূর্বপুরুষের কাছে ঋণী। আপনি আজকের এই যে বর্তমান জায়গায় যে আসছেন, এটা তো উলম্ফন কিছু না, ধারাবাহিক জীবন যুদ্ধের প্রক্রিয়া বা ফলাফল। অর্থাৎ আমাদের পুরনো দিনের মানুষেরা যে তাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য অনেক কিছু রেখে গেছে, তারা যে তাদের সৃষ্টিশীলতা, চেষ্টা, প্রতিভা দ্বারা তাদের সেই সময়কার জীবনকে সহজ করার জন্য তারা অবিরাম কিন্তু যুদ্ধ করেছে, চিন্তা করেছে, আবিষ্কারে তাদের মূল্যবান সময়কে ব্যয় করেছে। সেগুলি এখানে আপনি দেখতে পাচ্ছেন। এবং জাপানিরা যেটা বলেন, চাইনারা বললেন যে তারা পাঁচ কিলোমিটার অন্তর অন্তর।
বলা হয়ে থাকে অধ্যাপক আব্দুল হাই উনি সাড়ে সাতশো দিন বিলেত ছিলেন, একটা বই লিখেছেন বিলে বিলেতে সাড়ে সাতশো দিন। ওখানে উনি লিখেছেন যে বিলেতের রাস্তায় হাঁটলে বিলেতের ইতিহাস জানা হয়ে যায়
আসলে ইতিহাস না জানলে একটি জাতি সমৃদ্ধশালী জাতি, গৌরবময় জাতি, উন্নত জাতি হিসেবে প্রতিষ্ঠা পায় না। যত বেশি ইতিহাস সমৃদ্ধ হবে, যত বেশি ইতিহাস জানতে পারবে, মানুষের জীবন যুদ্ধের কাহিনী জানতে পারবে, ততই তো মানুষ সমৃদ্ধ হবে। ইতিহাসের শিক্ষাটাই হচ্ছে জীবন যুদ্ধের শিক্ষা। ইতিহাস শিক্ষা হচ্ছে শাসক গোষ্ঠীর নানান দিকের শিক্ষা, তারপরে আপনার উৎপাদন, শিল্প, বাণিজ্য, তারপর নানা শিক্ষা দীক্ষা, নানামুখীর সমাবেশই কিন্তু এই জাদুঘরে আপনার যদি সংরক্ষণ করে রাখা যায় তাদের সেই সৃষ্টি কীর্তিগুলি, তাহলে কিন্তু আপনার কষ্ট করে বই পড়ে বা অত গভীর তলিয়ে দেখার থেকে এইগুলো দেখেই কিন্তু মানুষ রপ্ত করে ফেলতে পারে সেই সেই জাতির ইতিহাস কিংবা তার ঐতিহ্যকে এবং সংস্কৃতিকে।
এবং সংস্কৃতিকে। আচ্ছা, এরপর একটু বলো, এই যে জাদুঘর ক্যাম্পাস যে এত বিউটিফুল, এত অসাধারণ, এত নান্দনিক, এত প্রকৃতিতে পরিপূর্ণ, ব্যাপারটা তোমার কেমন লাগছে?
শুধু আমি বলবো এই জাদুঘরের ক্যাম্পাস নয়, পুরো বাংলাদেশটা তো একটা সুন্দর মানে প্রতিচ্ছবি, ছবি, একটা ছবির মতো। আপনি যদি বাংলাদেশটাকে দেখেন, হয়তো আপনি ক্যাম্পাসে এসে ভাবতেছেন এটা খুব সুন্দর একটা জায়গা, কিন্তু আমি বলবো গোটা বাংলাদেশটা একটা অনিন্দ্য সুন্দর জায়গা। পৃথিবীর যারা বিভিন্ন দেশে সফর করেছে তারা বলে যে এসে যে আমাদের দেশের মতো এত সুন্দর দেশ অন্য কোথাও নেই, সবুজের সমাহার, তারপরে এখানে মানুষেরা অনেকটা শান্তশিষ্ট, এখানে সংস্কৃতি দ্রুত অনেক কিছু ফলে, কম দামে আর কিছু পাওয়া যায়, তারপরে দেখুন আপনি এখানে বলছেন যে একটা জায়গায়, একটা কনফাইন জায়গায় আসছেন, কত সুন্দর সবুজ দেখেন গাছপালা, একটা মনে করেন একটা আপনি ফরেস্টে আসছেন।
এক্স্যাক্টলি।
হ্যাঁ, এবং নানান মানুষ এখানে আসছে, তারা কি নিচ্ছে আমি জানি না, তবে তারা নিশ্চয়ই এখানে আনন্দ করতে আসে, একটু জীবনের ক্লেশ ক্লান্তি দূর করতে আসে।
হুম
যদি এমন জায়গাগুলি আরও বিভিন্ন জায়গায় বিস্তৃত করা যায়, তাহলে মানুষের দৈনন্দিন জীবনের যে মানে ক্লাসগুলি, দ্বন্দ্বগুলি, হতাশাগুলি কিছুটা হলেও তারা কিন্তু দূর করতে পারে।
তুমি কি এটা বলছো যে প্রকৃতি মানুষের কষ্ট হরণ করে নেয়?
একদম সত্যি কথা এটা, এবং বিপুলভাবে এটা শোষণ করে নেয় এবং মানুষকে
মানুষ কি প্রকৃতির মধ্যে আসলে প্রকৃতির কাছে দুঃখ বেদনা রেখে যেতে পারে?
পারে বলেই তো প্রকৃতি এত সুন্দরভাবে সজ্জিত হয়ে থাকে। এবং সৃষ্টির বা স্রষ্টার এই যে নিপুণতা, সেটা তো আমরা এই নিবিড় যখন একান্ত যেন আমরা কোনো অবকাশে আসি, তখন আমাদের এগুলো কিন্তু ধরা পড়ে। যখন আমরা কাজে থাকি বা মানে কারোর পেছনে লেগে থাকি বা দৈনন্দিন যে কাজগুলি আমরা প্রতিনিয়ত করি একঘেয়েমি পূর্ণতা এসে যায়, সেইগুলির মধ্যে থেকে কিন্তু আপনি এটা ধরতে পারবেন না। একান্তই একটা আপনার অনুভূতি জাগবে যখন আপনি একটা দিন হোক বা দুটো দিন হোক,
আচ্ছা, প্রকৃতির ভেতর থেকে কি সঙ্গীত, রূপ, ঐশ্বর্য এবং ছবি এগুলো আমরা ধরতে পারি? প্রকৃতি কি বেস্ট আর্কিটেক্ট নয়?
এই এটা বিশ্ব ব্রহ্মাণ্ডের যে আকাশের মধ্যে নিচে আমরা আসি, হুম, এটা শুধু সঙ্গীত কেন, জীবনের যত কিছুর আয়োজন আছে জীবনকে বিকশিত করার জন্য, জীবনকে মেলে ধরার জন্য, জীবনকে উপভোগ করার জন্য স্রষ্টা এখানে এমন কোনো কিছুর ঘাটতি রাখিনি, সেটা আপনাকে একটু কষ্ট করে খুঁজে নিতে হবে।
হুম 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 হুম
হ্যাঁ, এই জন্য প্রকৃতির মধ্যে ছাড়া তো আপনি এর বাইরে দেওয়ার তো আপনার কোনো সুযোগ নেই, তাহলে এর মধ্যে আপনার সেই অন্বেষণটা করতে হবে প্রতিনিয়ত।
হুম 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 হুম।
এর বাইরে তো আপনি সুযোগ পাচ্ছেন না, পাচ্ছেন? এই যে আমাদের আরো তিনজন বিদগ্ধ আসছে।
আচ্ছা, একটু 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 জানতে চাই যে তোমরা যে ভিজিট করলা, তোমরা কি এখানকার সৌন্দর্য উপভোগ করেছো?
হ্যাঁ হ্যাঁ, সুন্দর, খুবই সুন্দর জায়গা।
বাংলাদেশের
বাংলাদেশের মানুষ এবং সারা পৃথিবীর মানুষ যারা আছেন, এই সোনারগাঁ, এই জয়নুল আবেদিনের এই জাদুঘর এবং এগুলো যদি ভিজিট করে তাহলে তারা কি আনন্দ বা কি জানতে পারে একটু বলো তো সাদেক।
এখানে এসে বড় জমিদার বাড়ি, জমিদার বাড়ির যে আগের যে ঐতিহ্য ইতিহাস, তাদের যে নদী পথ যাওয়ার যে গতিপথ সবকিছু জানতে পারবে। এবং আশেপাশে এত মনোরম পরিবেশ, যে পরিবেশটা আসলেই মনটা ভালো হয়।
ঢাকা শহরের খুব কাছে এত মনোরম পরিবেশ আসলে দেখা যায় না।
হ্যাঁ, ঢাকা শহরের দেখা যায় না পরিবেশ।
এবং চারশো বছর আগে ঢাকা শহরের ইতিহাস আমরা যে আর্কিটেকচারাল ভিউ দেখলাম, চারশো বছর আগের যে ঘর নির্মাণ করেছে, অনন্য সাধারণ না?
হুম, যে দেখলাম এটা খুবই অনন্য সাধারণ। সাথে সাথে এত বড় এরিয়া, যে এরিয়াতে বিভিন্ন স্থাপনা দেখতে পাচ্ছে এবং মানুষের প্রাকৃতিক নিরিবিলি এত সুন্দর।
মানুষ যেন একখণ্ড একটা প্রাকৃতিক পরিবেশ এখানে এসে ঠিক ঢাকার কাছে আসলে এরকম, এটা খুবই একটা বিরল ঘটনা যে এরকম পরিবার বন্ধু বান্ধব সহ আমি তো সবাইকে আহ্বান জানাবো, সবাইকে অনুরোধ জানাবো, যদি তাদের সুযোগ থাকে তাহলে এরকম একটা প্রাকৃতিক পরিবেশ যেটা হচ্ছে ওই বাংলাদেশের ঐতিহ্য সমৃদ্ধ, যেটা চারশো বছরের ইতিহাস সমৃদ্ধ এমন একটি জায়গায় এসে পরিবার সহ যেন ভ্রমণ থেকে তারা অন্তত মিস না করে, এটাই।
পরিবার সহ, বন্ধু বান্ধব সহ। ধন্যবাদ।
ধন্যবাদ sir.
Thank you very much. Thank you.